জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে চোদ্দটি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই যেন সোনাভরা গাছ হাতে পাবেন, হঠাৎ যেন বদলে যাবে সব কিছু। জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে বড়সড় পরিবর্তন দু হাজার পঁচিশ সালের শুরু, আর আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন, বড়সড় ঘটনাগুলো ঘটবে, সোনা ভরা গাছ হাতে পাবেন, হঠাৎ যেন বদলে যাবে সব কিছু মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। আপনারা যে কোনো জায়গায় অভাব অনটনগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ নবগ্রহের যে স্থিতি, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পজিটিভ বলা যেতে পারে, যেটার মাধ্যমে পজিটিভলি ফলগুলো পাবেন, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। এই সময়টা ব্যাপক এক পরিবর্তন নিয়ে আসতে চলেছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই আপনারা কিন্তু পরিবর্তনশীল হবেন, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই এই সময়টা, এই যে দু হাজার পঁচিশ সালের শুরুর মাস খুব গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে আপনাদের জীবনে। টাকা পয়সার অভাবগুলো দূর হবে। যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে কোনো অভাব অনটন নিয়ে ভুগছিলেন, কোনো মতে যেন কোনো আয় ইনকামের রাস্তাগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার উপার্জনের রাস্তাগুলো বেছে নিতে পারবেন কিংবা নতুন চিন্তাভাবনা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা অগ্রগতি করতে পারবেন, নিশ্চিত আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হতে পারেন, যার জেরেই কিন্তু অগ্রগতি হবে। তো এই সময় আপনাদের ব্যবসাপাতি থেকে শুরু করে অর্থকড়ির অবস্থা থেকে শুরু করে কেরিয়ার এবং আপনাদের প্রেম জীবন, পারিবারিক জীবন, বিবাহিত জীবন, আপনাদের পড়াশোনার কেরিয়ার এবং স্বাস্থ্য কোন পর্যায়ে থাকতে চলেছে দু হাজার পঁচিশ সালের শুরু, অর্থাৎ জানুয়ারি দু হাজার পঁচিশ খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর নটি গ্রহের যে অবস্থান, যেটার মাধ্যমে অনুকূল ফলগুলো পাবেন, কারণ আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে বৃহস্পতির প্রভাব অবস্থান, আপনার রাশি থেকে চতুর্থ ঘরে মঙ্গলের অবস্থান থাকবে, ষষ্ঠ ঘরে কেতুর অবস্থান, অষ্টম ঘরে বুধের অবস্থান, তারপরে আবার চৌঠা ডিসেম্বর বুধের রাশি পরিবর্তন আপনার রাশি থেকে নবম ঘরে, জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বুধের কৃপা আশীর্বাদ পাবেন, যার জেরে কিন্তু আপনারা ভাগ্যের সঙ্গটা লাভ করতে চলেছেন। আর নবম ঘরে প্রথমত সূর্য, তারপরে আবার সূর্যের রাশি পরিবর্তন আপনার রাশির দশম ঘরে প্রবেশ করবে। আর একাদশ ঘরে শুক্রের অবস্থান, মাসের শেষে শুক্রের অবস্থান আপনার রাশির দ্বাদশ ঘরে হবে, সেখানে রাহু অবস্থিত এবং শনি আপনার রাশির একাদশ ঘরে। তো এই জায়গায় আপনাদের প্রথমত ব্যবসাপাতি কেরিয়ার কেমন যাবে, তারপরে এক এক করে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় সুফলটা পাবেন। না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা একেবারেই দেখার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন।
এই সময় কাজকর্মের দিক থেকে আপনারা নতুন নতুন সুযোগগুলো পাবেন, কারণ এই যে দু হাজার পঁচিশ সালের শুরুর মাস জানুয়ারি মাসে কাজকর্মের জায়গায় প্রবল অগ্রগতি হবে। বিশেষ করে আপনারা যে কোনো জায়গায় লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন কিংবা আপনারা যে কোনো মাধ্যমে অগ্রগতি করার প্রচুর সুযোগ পাবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির কেরিয়ারের ঘরে থাকছে, অর্থাৎ দশম ঘরে, যার কারণে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। এই সময়টাকে একেবারে পরিপূর্ণ সময় আপনারা কিন্তু নিতে পারবেন, যার মাধ্যমে আপনারা যে কোনো কাজকর্মে এগিয়ে যাবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, এই মাসে দু হাজার পঁচিশ সালের শুরু মাস খুব গুরুত্বপূর্ণ মাস, যার মাধ্যমে কাজের সুযোগগুলো পাবেন। সূর্যের প্রভাবও থাকবে। আপনারা যে কোনো জায়গায় যতটা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে কাজ করবেন, বিশেষ করে ভুলগুলোকে শুধরে ফেলে যত আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনারা কাজকর্মের জায়গায় পজিটিভলি ফলগুলো পাচ্ছেন এবং এগিয়ে যেতে পারছেন। নিশ্চিত এই সময় বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে দু হাজার পঁচিশ সালের শুরুর মাস জানুয়ারি মাসটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে, যার জেরে কিন্তু আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। আর সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। যারা বিদেশে রয়েছেন, বাইরে রয়েছেন, আপনারা পরিবারে ফিরে আসতে পারবেন, কিংবা বিদেশ কিংবা বাইরে যারা যেতে চাইছেন তারাও কিন্তু এই সময়ে বিদেশ কিংবা বাইরে যেতে পারবেন। আর সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আগের থেকে অনেকটা ভালো হবে। যারা বসের সঙ্গে কোনো ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন কিংবা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন, সেগুলো দূর হবে এবং আপনারা কাজকর্মের জায়গায় স্বস্তি বোধ করবেন, আগ্রহী দেখাতে পারবেন। অনেক অনেকটা আগের থেকে বেশি আগ্রহী কিন্তু আপনি প্রকাশ করবেন, যেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আর যে বৃহস্পতির প্রভাব কিংবা আপনার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ প্রভাব, সূর্যের যে পরিবর্তন পরিবর্তনের প্রভাব মাসের মধ্যভাগ থেকে একটু ঝগড়াঝাটি অশান্তি এগুলো দূর করবেন কাজকর্মের জায়গায়। তবে মাসের শুরু থেকে দুর্দান্ত ফল আপনারা পাবেন। যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, যার মাধ্যমে পজিটিভলি ফলগুলো পাবেন। আর এই সময়ে যত আপনারা গুরুত্ব দিয়ে কাজ করবেন, মঙ্গলের প্রভাব আপনার রাশির কেরিয়ারের ঘরে, অর্থাৎ আপনার রাশির দশম ঘরে মঙ্গলের প্রভাব, যার মানে রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ডে আপনারা আপনাদের দক্ষতা প্রদর্শন করতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনারা কিন্তু কোনো নেতা হয়ে উঠতে পারবেন। কোনো জায়গায় আপনারা নিজেদের পারফরমেন্সটাকে অপরের থেকে একেবারে দুর্দান্তভাবে তুলে ধরতে পারবেন, যার মাধ্যমে আপনারা অনেকটাই ভাগ্যের কিন্তু সঙ্গ পাবেন। কারণ বুধের যে প্রভাব, বুধ কিন্তু আপনার রাশির যে জায়গায় পরিবর্তনশীল সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুধ আপনার রাশির নবম ঘরে, অর্থাৎ বুধের প্রভাব আপনার ভাগ্যের জন্য একেবারে গুরুত্বপূর্ণ।
আপনারা এই সময়ে ভাগ্যের সঙ্গটা পাবেন, যে কোনো কাজকর্মে অগ্রগতি করার সুযোগটা পাবেন। তো বিশেষ করে এই সময়টা বেসিক্যালি কিন্তু আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা যত এগিয়ে চলবেন তত কিন্তু সুফলটা পেয়ে যেতে পারবেন। তাই এই সময়ে ব্যবসাপাতির জায়গায় যারা যুক্ত রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা বিশেষ কিছু কিছু যদি লোকসানের মুখে রয়েছেন তাহলে সেই লোকসানগুলো ধীরে ধীরে দূর হবে, আপনি আগের থেকে ভালো ফল করতে সক্ষম হবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভটা পাবেন। নতুন ব্যবসাপাতি নিয়ে চিন্তাধারা কাজ করবে। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করতে পারবেন, যার মাধ্যমে আপনাদের অগ্রগতিগুলো ঘটবে। এই সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। নিশ্চিত এই সময়টা একটা পরিপূর্ণতার সময়, নিশ্চিত এই সময়টা আপনাদের ভাগ্যের সঙ্গ প্রাপ্তির সময়। আর এবার আলোচনা করব যে অর্থনৈতিক অবস্থা আপনাদের জন্য কেমন থাকবে। তো আর্থিক দিক যদি ধরা হয়, সময়টা গুরুত্বপূর্ণ সময়। আপনার রাশির একাদশ ঘরে শুক্র শনির প্রভাব খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার মাধ্যমে লাভটা পাবেন। অর্থের আনাগোনা থাকবে, তবে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আর রাহুর অবস্থান আপনার রাশির দ্বাদশ ঘরে, বৃহস্পতির অবস্থান আপনার রাশির সঞ্চয়ের ঘরে, অর্থাৎ দ্বিতীয় ঘরে। অর্থ যেখান থেকে আপনি সঞ্চয় করবেন, অর্থের যে জমাটা আপনি করবেন সেই জায়গায় কিন্তু বৃহস্পতির অবস্থান। আর খরচের দিকে আপনাকে এই সময় গুরুত্ব দিতে হবে। রাহুর অবস্থান রয়েছে দ্বাদশ ঘরে, অর্থাৎ খরচের দিকে লাগাম দিতে হবে। অর্থের আমদানি হবে, সঞ্চয় হবে, কিন্তু খরচও সঙ্গে পাল্লা দিয়ে চলতে পারে। তাই আপনাদেরকে খরচের দিকে লাগাম দিতে হবে। যত অল্প অর্থ খরচ করে চলতে পারবেন, যত বুঝে শুনে আপনি বিনিয়োগগুলো করবেন, দেখবেন লাভবান হবেন। তবে আকস্মিক কিন্তু লাভ আসবে। শুক্র এবং শনির প্রভাব একাদশ ঘরে যে কোনো উৎস থেকে, কাজকর্মের জায়গা থেকে লাভ আসবে, কিংবা আপনাদের ব্যবসাপাতির জায়গা থেকে লাভ আসতে পারে, কিংবা আপনারা কোনো ধরনের lottery, share market, mutual fund থেকে লাভ পেতে পারেন। তো বিশেষ করে আপনারা যতটা সম্ভব এই সময়ে গুরুত্বটা রাখবেন, যতটা সম্ভব এই সময়ে বুঝে শুনে বিনিয়োগগুলো করবেন, নিশ্চিত লাভবান হবেন। পারিবারিকভাবে অতিরিক্ত খরচ করা বন্ধ করুন, কিংবা আপনারা যারা অহেতুকভাবে এদিক ওদিক খরচ করে চলেছেন, এই সময় যত তাড়াতাড়ি খরচের পরিকল্পনাগুলো বন্ধ রেখে দিতে পারবেন, তত কিন্তু আপনারা লাভবান হবেন, তত কিন্তু আপনাদের ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতিপূর্ণ ফলটা পাবেন। আপনারা যদি কোনো জায়গায় বাধা নিয়েছিলেন, বাধাগুলো দূর হবে, টাকা পয়সার অভাবগুলো দূর হবে, শুধু আপনাদেরকে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। তো এবার আলোচনা করব যে আপনার প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনের পরিস্থিতি কেমন থাকবে। তো এই যে বছরের শুরু জানুয়ারি মাস খুব গুরুত্বপূর্ণ মাস। আপনার রাশির যে গুরুত্বপূর্ণ জায়গায় অর্থাৎ পঞ্চম ঘরে যে প্রভাব, সেটি কিন্তু সূর্যের প্রভাব মাসের মধ্যভাগে পঞ্চম ঘরে দৃষ্টি রাখবে সূর্য, এবং বিশেষ করে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় মানা যেতে পারে।
কারণ এই সময়ে শুক্রের দৃষ্টি রয়েছে এবং সঙ্গে সঙ্গে আপনার রাশির পঞ্চম ঘরে শনিদেবের দৃষ্টিটাও রয়েছে, যার মাধ্যমে আপনারা অনেকাংশে অগ্রগতি করবেন। আপনারা এই সময়ে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমটা পাবেন। এই সময়ে আপনাদের ক্ষেত্রে অনেকাংশে অনুকূল ফল, অনুকূল পরিবর্তনটা থাকবে, যার মাধ্যমে অগ্রগতি করবেন। বিশেষ করে এই সময়ে যারা প্রেম জীবনে যুক্ত রয়েছেন, প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। এই মাসে প্রেম সম্পর্কে নিশ্চিত আপনি অনেকটা অনুকূল ফল পাবেন। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন তারাও কিন্তু এই সময়ে বিবাহের ব্যাপারে যোগাযোগটা পেতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগও পাবেন। আর এই মাসটা খুব ভালো মাস, আপনাদের যে কোনো ধরনের মনপছন্দ সঙ্গী পাওয়ার জন্য প্রবল যোগাযোগের মাধ্যমগুলো নিয়ে আসতে চলেছে। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় কিন্তু বলা যেতে পারে। আপনারা যারা পিছিয়ে রয়েছেন, বিবাহিত জীবন নিয়ে ঝগড়াঝাটি অশান্তির মধ্যে রয়েছেন, আপনারা যদি কোনো সন্দেহের মধ্যে রয়েছেন নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা করে সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে ফলটা আপনারা ভালো পাবেন। বিশেষ করে ঝগড়াঝাটি অশান্তিগুলোর সমাধান করুন এবং বিবাহিত জীবনে যতটা সম্ভব সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ততই কিন্তু লাভবান হতে পারবেন। আর এই যে মাস দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস, অর্থাৎ বছরের শুরুর মাস, খুব গুরুত্বপূর্ণ। পারিবারিক জীবনের দিক থেকে আপনি কিন্তু এই সময় অনেকটা পজিটিভলি ফল পাবেন, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে বৃহস্পতির প্রভাব। যারা বাড়ি তৈরি করার পরিকল্পনা করছিলেন পারিবারিকভাবে এই মাসে সাপোর্ট পাবেন। তবে পারিবারিক দিক থেকে ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর করুন। যতটা পরিবারের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখবেন তত এই মাসে অনুকূল ফল পাবেন। আর আপনারা পরিবারের আত্মীয় স্বজনের আনাগোনা দেখবেন, আত্মীয় স্বজনদের সঙ্গে হাসি খুশিভাবে সময়গুলো আনন্দের মধ্য দিয়ে কাটাতে পারবেন। পুরনো কোনো সম্পত্তি যদি পড়ে রয়েছে সেগুলো বিক্রি করার কথা ভাবতে পারেন। পারিবারিক সাপোর্ট পাবেন, পারিবারিক সদস্যদের মতামত কিন্তু অনুকূল থাকতে পারে। আর আপনি কোনো জায়গায় যদি বিনিয়োগ করে থাকেন সেখান থেকে কোনো জায়গায় অর্থ ক্ষতিও হতে পারে। তো পারিবারিকভাবে গুরুত্ব রাখুন, পারিবারিক সিদ্ধান্তগুলো বুঝে শুনে নিতে পারলে লাভবান হবেন। পরিবারের বড় সদস্যদের কথাবার্তার প্রতি গুরুত্ব দিলে আপনারা অনেকটাই পজিটিভ ফল পাবেন। আর যদি বাড়ির কোনো কাজকর্মের দায়িত্ব আপনার উপর থাকে তাহলে সেটা কিন্তু এই মাসে আপনারা পূরণ করতে সক্ষম হবেন এবং পারিবারিক সাপোর্টটা আরও বেশি পাবেন। আর এই যে মাস আপনাদের জন্য স্বাস্থ্যের ক্ষেত্রে কেমন থাকবে জানুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শুরুর মাস স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাদের কেমন ফল দিতে চলেছে? তো স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা থাকলে আপনারা কিছু ক্ষেত্রে বিরক্তি প্রকাশ করতে পারেন। খাবার দাবারের দিকে গুরুত্ব দিন, অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে দূরে থাকুন। আপনারা গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই ধরনের ছোটোখাটো কোনো সমস্যা নিয়ে ভুগতে পারেন। তো শারীরিকভাবে যত গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফল পাবেন। পর্যাপ্ত ঘুমের প্রয়োজন রয়েছে, আপনারা অতিরিক্ত রাত অবধি যদি জেগে থাকছেন তাহলে জেগে থাকা বন্ধ করুন। পর্যাপ্ত ঘুমের আপনারা যোগানটা দিন। আর আপনি মানসিকভাবে যত চিন্তামুক্ত থাকবেন ততই লাভবান হবেন। মানসিক ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে আপনাকে, আপনার আত্মবিশ্বাসটাকে বজায় রাখার চেষ্টা করতে হবে। আপনি আপনি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে মনের কোনো গোপন কথাগুলো শেয়ার করতে পারেন। মানসিক দুশ্চিন্তা নিয়ে যে বিষয় রয়েছে সেগুলোকে শেয়ার করে আপনি সমাধানগুলো খুঁজে পেতে পারেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ মাসের মধ্যভাগের পর থেকে আপনারা মানসিকভাবে অনেকটা স্বস্তি পাবেন। পড়ুয়া যারা রয়েছেন এই মাস আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পড়াশোনায় অগ্রগতি, বিভ্রান্তি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগ থাকবে। আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনাটাকে অনেকটাই অনুকূলে করতে পারবেন। বিশেষ করে যারা technical, mechanical, engineering, I T I, medical সেক্টরে পড়াশোনা করতে চাইছেন করতে পারবেন। বিভ্রান্তিগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর বিশেষ করে কারোর সঙ্গে অশান্তি, ঝগড়াঝাটি এগুলো ত্যাগ করুন। ধৈর্য ধরে চলতে পারলে পরিস্থিতি আপনার পড়াশোনার জায়গায় নিয়ন্ত্রিত থাকবে। খেলাধুলার জায়গায়ও আপনারা প্রচুর মান সম্মান পাবেন এবং আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই ভিডিও ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।